আহা পর দুরুদ নবী মোস্তফা রে সময় যায়, পর দুরুদ নবী মোস্তফা। আল্লাহ বানাইয়া আদম রে হুকুম করলেন রোহকে, প্রবেশ কর আদমের সিনায়। আরে অন্ধকার দেখিয়া রুহু কান্দে শুধু, অন্ধকারে তাকাবি সন্ধ্যায় রে সময় যায়, পর দুরুদ নবী মোস্তফায়, পর দুরুদ নবী মোস্তফায় রে সময় যায়, পর দুরুদ নবী মোস্তফায়। আল্লাহু আকবার বলেন। এর জন্য নবীজি নবীজি ওই দিনও বিস্মিত হলেন, আশ্চর্য হলেন, অবাক হয়ে গেলেন। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি মুনাজাত ধরলেন যে আসলেই তো ঠিক, আমার উম্মতেরা এত লম্বা হায়াত পাবে না, এতদিন তারা বাঁচবে না, কেউ রে তারা এত লম্বা ইবাদত, এত বেশি ইবাদত বন্দেগি করবে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও জিবরাইল, তুমি যাও আমার বন্ধুর কাছে যাও, যাই আমার বন্ধুকে বলে দাও আমার বন্ধুর উম্মতের কোনো চিন্তার কারণ নাই, আমার বন্ধু চিন্তা যেন না করে, হাত নামাইতে বলো রে জিবরাইল, যাই আমার বন্ধুকে বলে দাও আমার বন্ধুর উম্মতের হায়াত থাকবে কম, তারা কর্ম করবে কম, তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন বেনিফিট দিব, মজুরি দিব, কর্মের বিনিময়ে দিয়ে দিব হাজার হাজার শত শত গুণ বেশি। বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাকের বন্ধুর হাবিবের উম্মতেরা যদি অল্প সময় ইবাদত বন্দি করে, সামান্য তারা সামান্য পরিমাণ হায়াত পাওয়ার পরে যদি তারা ইবাদত বন্দেগি তারা অল্প পরিমাণও করতে পারে, আমি রাব্বুল আলামিন তাদেরকে অসংখ্য গণিত সওয়াব তাদের নামায় আমলে দান করে দিব। বলুন সুবহানাল্লাহ। আমরা এমন নবীর উম্মত, কর্ম করবেন কম, মজুরি দেওয়া হবে বেশি, বেনিফিট দেওয়া হবে বেশি। অন্যান্য নবীর উম্মতের হায়াত তারা লম্বা পেয়েছে বেশি, তারা বেশি বছর হাজার বছর বেঁচেছে, শত শত বছর বেঁচেছে, তারা বেশি বেশি ইবাদত বন্দি করেছে, কিন্তু সওয়াবের বেলায় তাদেরকে কম দেওয়া হয়েছে। তাদেরকে এত পরিমাণের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। একমাত্র আমাদের বেলায়, আমাদের নবী পাকের উম্মতের বেলায় যদি আপনি আমি অল্প দিন ইবাদত বন্দেগী করি, অল্প দিনও বাঁচি, বেঁচে থাকি, অল্প সময় ইবাদত বন্দেগী করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হাজার শত গুণে সওয়াব দান করে দিবেন। বলুন সুবহানাল্লাহ।